হ্যালো স্টুডেন্ট, তোমাদেরকে আজ আমি দেখাবো A square plus B square. A square plus B square সমান আমরা কি জানি? A plus B whole square minus two A B. এখন হচ্ছে A square plus B square সমান A plus B whole square minus two A B. এই সূত্রটা আমরা তোমাদেরকে প্রমাণ করে দেখাবো কিভাবে A square plus B square থেকে এই A plus B whole square minus two A B আসছে। তো এটা করতে হলে আমার প্রথমে এটাকে লেফট হ্যান্ড সাইড ধরতে হবে, লেফট হ্যান্ড সাইড, আর এটাকে ধরবো আমরা right hand right hand side. তো আমরা রাইট হ্যান্ড সাইড থেকে লেফট হ্যান্ড সাইড আমি তোমাদেরকে এখন প্রমাণ করে দেখাবো। তো আমরা প্রথম কি রাইট হ্যান্ড সাইডটা নিই, right hand side. Right hand side কি আছে আমার? A plus B whole square minus two A B. তো A plus B whole square minus two A B, এটা হচ্ছে আমার right hand side. Right hand side থেকে আমরা লেফট হ্যান্ড সাইড কিন্তু আমরা প্রুভ করবো কি আমার A plus B whole square, এটা আমরা একটা সূত্র জানা আছে। এটা কি সূত্র? আমরা A square plus two A B plus B square, এটা কিন্তু A plus B whole square সূত্র। এটা মাইনাস কি two A B, minus two A B যা আছে তাই লিখবো, টু এ বি। তো এটা একটু এখন আমরা সাজিয়ে লিখবো। সাজাইতে হলে তোমার কি করতে হবে, এ স্কোয়ার প্লাস এখানে হচ্ছে এই পাশে বি স্কোয়ার আছে, বি স্কোয়ারটা আমরা এই পাশে একটু সাজিয়ে লিখবো শুধু খালি A square plus B square plus এই টু এ বি প্লাস আছে, প্লাস টু এ বি আমরা এখানে লিখবো, আর মাইনাস টু এ বি এখানে যেভাবে আছে ঠিক সেভাবে আমরা রেখে দেবো। তো দেখো এখানে হচ্ছে হচ্ছে প্লাস টু এ বি আর মাইনাস টু এ বি কিন্তু আমাদের এখানে ক্যান্সেল যা, তাই আমাদের কি থাকবে এখন শুধু খালি A square plus B square. তো আমার কি লেফট হ্যান্ড সাইডে কি আছে, A square plus B square, তাহলে আমার রাইট হ্যান্ড সাইড থেকে আমার লেফট হ্যান্ড সাইড কিন্তু আমার প্রুভ হয়ে গেছে। তাহলে কি হলো, সমান কি হলো রাই লেফট হ্যান্ড সাইড। তো এটা কিন্তু আমাদের প্রুভ হয়ে গেল। এভাবে তোমাদের প্রত্যেকটা সূত্র কিন্তু এভাবে তোমরা প্রুভ করতে পারবা। যদি কোনো সূত্র তোমরা এভাবে প্রুভ করতে প্রবলেম হয় তো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমি তোমাদেরকে অবশ্যই কিভাবে সূত্র প্রুভ করা লাগে আমি তোমাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব। আর আমার চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা।